প্রায় মানুষকে বলতে শোনা যায়, ভারতে গঙ্গা যমুনা তহজিব আছে। তাহলে গঙ্গা যমুনা তহজিব আসলে কি, আর এমন কেন বলা হয়? আসলে ইসলাম ভারতে আসার আগে হিন্দু সংস্কৃতির কেন্দ্র গঙ্গার তীরে, যেমন ঋষিকেশ, হরিদ্বার, প্রয়াগরাজ, বেনারস, পাটনা। কিন্তু মুঘলকাল আসার পরে আরও 57টি সংস্কৃতির উৎপন্ন হয়। গঙ্গা নদীর পরিবর্তে যমুনা নদীর তীরে শুরু হতে আরম্ভ করে, যেমন দিল্লি ও আগ্রা। এটাকেই গঙ্গা যমুনা তহজিব বলা হয়। যেমন গঙ্গা অর্থ হিন্দু এবং যমুনা অর্থ ইসলাম। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।